Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি রেসিপি নিয়ে। পাস্তা তো আমরা অনেকে অনেক রকমভাবে খাই, তো পাস্তা আজকে অন্যরকমভাবে একটু করেছি যা তোমাদের খেতে অসম্ভব ভালো লাগবে। তো রেসিপিটি কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকে তোমাদের সামনে ইউনিক টাইপের একটি পাস্তা বানিয়ে দেখাবো। এর জন্য আমি পাস্তাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ঠান্ডা জলে দু একবার ধুয়ে নিয়েছি যেন একেবারে পাস্তাগুলো ঝরঝরে হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন। তো চিকেনগুলোকে ভালো করে আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি, একেবারে সরু সরু করে যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে নিয়েছি চিংড়ি। চিংড়িগুলোকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আমার কাছে বেশি চিংড়ি ছিল না, তাই না হলে গোটা গোটাও দেওয়া যেত। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। এখানে আছে রসুন আদা পেস্ট, দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে লঙ্কা কুচি। তো চলো এবার মূল রেসিপিতে আসা যাক, আমি রান্নাটা শুরু করে ফেলি। প্রথমে ওভেনে একটি প্যান চাপালাম, তার মধ্যে আমি নিয়ে নেব দুটো ডিম ফাটিয়ে। তো ডিম দুটো আমি ফাটিয়ে নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করব। তারপর সেগুলোকে এমনি কিন্তু আমি একটু ভেজে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে ডিম দুটোকে ভেজে নেব। এর মধ্যে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নেব। তো এইভাবে একটু শুকনো করে আমি ডিমটা ভেজে নিলাম। প্রথমে ডিমটা ভেজে তুলে রাখবো। তারপরে আবার একটি প্যান চাপালাম, সেই প্যানের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তো সেই তেলটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা পুরোটাই আমি নিয়ে নেব। তারপরে নিয়ে নিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একটু হালকা করে ব্রাউন করে একটু ভেজে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি প্রথমে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তারপরে আমি যে চিকেনগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, তো চিকেনগুলোকে খুব সরু সরু করে কেটে নিতে হবে যেন ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তো আমি সবার প্রথমে চিকেনটা তার মধ্যে নিয়ে নেব, কারণ চিকেনটা ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে যেন যায়, সেই জন্য চিকেনটা আমি প্রথমে নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। তার উপর দিয়ে দিলাম আমি কালারের জন্য সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে আর লবণ দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে নিয়ে নিলাম আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়েও কিন্তু চিকেনটা একটু কষিয়ে নিতে হবে, আর চিকেনটা যেন সেদ্ধ হয়ে যায় সেটি মনে রাখতে হবে। সেই জন্য চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। উপর থেকে আমি দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো হাফ চামচ। তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো।
সেগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম ওখান উপর থেকে হাফ চামচ পরিমাণ সয়া সস, আর নিয়ে নেব টমেটো কেচাপ এখানে এক চামচ। সেগুলো দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। ব্যাস, এবার ভালো করে সেগুলোকে নাড়াচাড়া করে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব দুই কাপের মতো জল। তো জলটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে যেন চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। উপর থেকে আমি নিয়ে নিলাম টেস্টের জন্য হাফ চামচ চিনি। চিনি দিয়ে একটু বেশিক্ষণ একটু সেদ্ধ করে নেব। তারপরে যখন একটু কষা কষা হয়ে জলটা কমে আসবে তখন উপর থেকে আমি দিয়ে দিলাম সেই পাস্তাটি। পাস্তাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই পাস্তা আমি উপর থেকে নিয়ে নেব। তারপরে নিয়ে নিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আর পাস্তা একটু নাড়াচাড়া করে গায়ে গায়ে যখন মশলাগুলো লেগে যাবে তখন আমি উপর থেকে দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমগুলো। এবার ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে উপর থেকে দিয়ে দিলাম আমি টমেটো সস দুই থেকে তিন চামচ। এবার নাড়াচাড়া করে আমি পাস্তাটি নামিয়ে নেব। এইভাবে স্পাইসি পাস্তা করে দেখবে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে খেতে। আর প্রায় দিনই আমরা পাস্তা তো খেয়েই থাকি, নর্মাল পাস্তা। এইভাবে একটু টেস্টের রুচি চেঞ্জ করার জন্য আমরা এই পাস্তা কিন্তু করতেই পারি, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে।
তো বন্ধুরা, এইভাবে
পাস্তা তোমরা বাড়িতে করে দেখবে কতটা সুন্দর লাগে। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।